একটি জাঁকজমকপূর্ণ বিয়ের আসর, চারিদিকে আলোর ঝলকানি, হাসি, গল্প আর উৎসবের আমেজ। কিন্তু এই উৎসাহের মাঝেই লুকিয়েছিল অপমানের তীক্ষ্ণ তীর। এক সাধারণ পিতা ও তার কোটিপতি পুত্রের গল্প, যারা সবার সামনে তাচ্ছিল্যের শিকার হলেন। তাদের পোশাক নিয়ে উড়ল ঠাট্টা, তাদের অবস্থান নিয়ে হাসি। কিন্তু যখন সেই পুত্র তার অসাধারণ শক্তি ও সংস্কারের জোরে পুরো আসরকে নীরব করে দিল, তখন ঘটল এমন কিছু যা কেউ কল্পনাও করেনি। এই গল্প শুধু সম্মানের প্রতিষ্ঠা নয়, বরং একটি বাবার প্রতি ছেলের অটল ভালোবাসা আর তার নীতির জয়গান। কোটিপতি ছেলের বাবার অপমান, উড়াচ্ছিলেন তার পোশাকের মজা। তারপর যখন ছেলেটি তার টাকার শক্তি দেখাল, তখন যা ঘটল তা কেউ স্বপ্নেও ভাবেনি। সুধীর তার ছেলে রাহুলের সঙ্গে গেটের দিকে এগিয়ে যাচ্ছিলেন। তখনই গেটে দাঁড়ানো গার্ড তাদের দেখে ভ্রু কুচকে বলল, নাম বলুন, যদি গেস্ট লিস্টে নাম থাকে তবেই প্রবেশের অনুমতি মিলবে, নয়তো নয়। সুধীর একটু ইতস্তত করে বললেন, বাবু, আমাদের ডাক পড়েছিল, বরের বাবা আমাদের পুরনো আত্মীয়। গার্ড তাদের মাথা থেকে পা পর্যন্ত দেখে নিয়ে হাসল না, বরং ঠোঁট বাঁকিয়ে বলল, ডাক সবাই পায় সাহেব, লিস্টে নাম থাকলে ভেতরে যাবেন, নয়তো ফিরে যান নিজের বাড়িতে। গার্ড আবার মাথা থেকে পা পর্যন্ত সুধীরকে দেখল আর মনে মনে বলল, এমন পোশাকে তো আমাদের স্টাফও ভেতরে যায় না। পাশে দাঁড়ানো দুজন ওয়েটার মুখে হাত দিয়ে হাসি চাপল। তাদের একজন অন্যজনকে বলল, দেখ, মনে হচ্ছে গ্রামের লোক, পোশাক পরার ঢংটাও জানে না, মুখ তুলে এমন ভিআইপি বিয়েতে চলে এসেছে। ভাই, একটু তো ভাবা উচিত। রাহুল বুঝে গিয়েছিল। সে রাগে ওয়েটারদের দিকে তাকাল, কিন্তু কিছু বলল না। তখনই ভেতর থেকে একজন আত্মীয় চিনতে পেরে দৌড়ে এলো, আরে, এরা আমাদের অতিথি, ওদের আসতে দাও। গার্ড অনিচ্ছায় পাশে সরে গেল। ভেতরে ঢুকতেই সামনে সাজানো ছিল welcome area. বড় বড় অতিথিদের ফুলের মালা পরানো হচ্ছিল, ক্যামেরা তাদের সঙ্গে ছবি তুলছিল। কিন্তু যখন সুধীর আর রাহুল সেখানে পৌঁছল, কেউ তাদের দেখারও প্রয়োজন মনে করল না। তারা এক পাশে দাঁড়িয়ে রইল। ঠিক তখনই সীমার কাজিন অর্জুন তার বান্ধবী রিয়ার সঙ্গে ধীরে বলল, এমন লোকদের ডাকলে পুরো ক্লাসটা নষ্ট হয়ে যায়, দেখো না কি লজ্জার ব্যাপার। দুজনে হালকা হালকা হেসে এগিয়ে গেল। সুধীর শুনে ফেললেন। তার মুখে হালকা একটা বিষণ্ণতা ছড়িয়ে পড়ল, কিন্তু তিনি কাউকে কিছু বললেন না, কারণ সুধীর সাহেব খুবই সাধারণ আর গ্রামে বড় হওয়া মানুষ ছিলেন। তার মনে হতো সব মানুষ গ্রামের মতোই হয়, যেখানে যাই পড়ো সব চলে, অন্তত কেউ কখনো কারো পোশাক বা কথাবার্তার মজা করে না।
কিন্তু এখানে ব্যাপারটা অন্যরকম ছিল। দুজনে হলের ভেতরে পৌঁছল। সামনের সারিতে সুন্দর করে সাজানো ভিআইপি সিট ছিল। সুধীর আর রাহুল সেখানে গিয়ে বসলেন। কিন্তু কিছুক্ষণ পরেই অর্জুন এসে ভ্রু কুঁচকে বলল, আরে, এগুলো ভিআইপি সিট, আপনাদের জন্য পেছনের চেয়ার লাগানো আছে, দয়া করে সেখানে বসুন। সুধীর চুপচাপ উঠে পেছনে গিয়ে বসলেন। রাহুল তাকে আটকাতে চাইল, কিন্তু সুধীর চোখের ইশারায় বললেন, চুপ থাকো। কিছুক্ষণ পর দুজনে ডিনার এরিয়ার দিকে গেলেন। সেখানে লম্বা লাইন পড়েছিল। একদিকে ভিআইপি অতিথিদের জন্য স্পেশাল কাউন্টার ছিল, অন্যদিকে সাধারণ বুফে। যখন সুধীর আর রাহুল ভিআইপি কাউন্টারের লাইনে পৌঁছলেন, একজন ওয়েটার হাত বাড়িয়ে আটকে দিয়ে বলল, স্যার, দয়া করে রাগ করবেন না, কিন্তু এই লাইন শুধু ভিআইপি অতিথিদের জন্য, আপনাদের জন্য ব্যবস্থা পেছনের কাউন্টারে আছে। সুধীর বিরক্ত হয়ে বললেন, বাবু, আমরাও তো অতিথি। ওয়েটার মাঝপথে কথা কেটে বলল, জি হ্যাঁ, কিন্তু আপনার টেবিল ওখানে পেছনে, এখানে শুধু স্পেশাল অতিথিরা। রাহুল সব দেখল। তার চোখে রাগের আগুন জ্বলে উঠল, কিন্তু সে গভীর নিঃশ্বাস নিয়ে নিজেকে সামলাল। সে ঝুঁকে সুধীরের কানে ধীরে বলল, বাবা, সব সহ্য করুন, এখনই সময় আসবে আর আমি এখানে সবার সামনে এদের মুখ বন্ধ করে দেব। সুধীর ছেলের চোখের দিকে তাকালেন। সেখানে রাগ ছিল, ভরসাও ছিল। তিনি কিছু বলতে পারলেন না, চুপচাপ পেছনের লাইনে গিয়ে দাঁড়ালেন। হলে কোথাও হাসির শব্দ, কোথাও গসিপ চলছিল। কেউ তাদের তির্যক দৃষ্টিতে দেখছিল, কেউ উপেক্ষা করছিল। কিন্তু রাহুল চুপ রইল। তার চোখ সব মনে রাখছিল। প্রতিটা হাসি, প্রতিটা তাচ্ছিল্য, প্রতিটা ঠাট্টা তার আত্মায় যেন ক্ষত তৈরি করছিল। সে জানত এটা শুরু, এখনও অনেক কিছু দেখার বাকি। সুধীর আর রাহুলের হৃদয়ে অন্ধকার নেমে এসেছিল। তারা পেছনের টেবিলে বসেছিল, যেন কেউ তাদের আলাদা জগতে ঠেলে দিয়েছে। সামনের সারিতে শোরগোল ছিল, হাসি ছিল, গ্লাসের ঝনঝানানি ছিল, কিন্তু এখানে ছিল নীরবতা। পাশের টেবিলে কিছু আত্মীয় ধীরে ধীরে কথা বলছিল। তাদের নজর ছিল সুধীর আর রাহুলের দিকে। এদের সঙ্গে সম্পর্ক রাখা মানে ইজ্জত খোয়ানো, একজন তাচ্ছিল্য করে বলল। আরেকজন হেসে বলল, হ্যাঁ, মেয়েটা ঠিক আছে, কিন্তু এরা আমাদের লেভেলের নয়। এমন লোকদের সঙ্গে সম্পর্ক রাখা মানে ক্লাস নামানো। পাশে বসা সীমার বান্ধবী রিয়া তার বন্ধু মিতাকে বলল, সত্যি বলতে রাহুল তো ঠিকই দেখতে, কিন্তু তার বাবা সুধীরকে দেখে ওদের অবস্থা বোঝা যায়। তাদের হাসি তীরের মতো সুধীরের হৃদয় বিদ্ধ করল। সুধীর যেন শোনার চেষ্টা করলেন না, কিন্তু রাহুল সব শুনল। তার মুষ্টি শক্ত হয়ে গেল। চোখে রাগের আগুন জ্বলে উঠল, কিন্তু সে ঠোঁট কামড়ে ধরল। কিছুক্ষণ পর সুধীর ওয়েটারকে ইশারায় পানি চাইলেন। ওয়েটার ট্রে তুলে তাদের সামনে গ্লাস রাখল। একটু পানি ছলকে টেবিলে পড়ল। পাশে বসা এক অতিথি বলল, মনে হচ্ছে ভাই সাহেব প্রথমবার ফাইভ স্টার হোটেলে এসেছেন, কচ কিছু মনে করবেন না, এমন হয়ে যায়।
কথাগুলো খুব সরল ছিল, কিন্তু তাতে কোথাও অপমানের গন্ধ ছিল। রাহুল অনুভব করল, সবাই তাদের তির্যক দৃষ্টিতে দেখছে, যেন তারা মজার জিনিস। পাশ দিয়ে যাওয়ার সময় অর্জুন ধীরে বলল, এদের ডেকে ভুল করা হয়েছে। এখন সবাই এদের দিকে তাকাচ্ছে, আর সব জায়গায় এদেরই কথা হবে। রাহুল তার বাবার দিকে তাকাল। সেই মুহূর্তে তার চোখে রক্ত নেমে এলো। সে চাইলে এক ঝটকায় সেখানেই সবার অবস্থা মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারত। কিন্তু কারো মেয়ের বিয়েতে হট্টগোল করা, এটা রাহুল আর সুধীরের নীতির বিরুদ্ধে ছিল। সে মোটেও চায়নি যে কারো শুভ কাজ নষ্ট করার কলঙ্ক তাদের ওপর লাগুক। এরই মাঝে স্টেজে একজন বড় ব্যবসায়ী এলেন। তিনি আসতেই হলে হট্টগোল শুরু হয়ে গেল। মিডিয়ার ক্যামেরা তার দিকে ঘুরে গেল। লোকজন তার সঙ্গে ছবি তুলতে লাগল। রাহুল দূর থেকে এসব দেখল। তার ঠোঁটে হালকা হাসি ফুটল। বাবা, দেখুন, এখন সময় বদলাতে চলেছে। সুধীর কিছু বুঝতে পারলেন না। তিনি ছেলের দিকে তাকালেন, কিন্তু রাহুলের চোখের যে চমক ছিল তা বলে দিল যে পরবর্তী মুহূর্তে কিছু বড় ঘটতে চলেছে। এই বড় ব্যবসায়ী ছিলেন বিখ্যাত শিল্পপতি দত্ত। হঠাৎ তার নজর রাহুলের ওপর পড়ল। তিনি দুবার ভালো করে তাকালেন, তারপর হেসে এগিয়ে এলেন। আরে, এ তো সেই রাহুল, তাই না? তিনি উচ্চস্বরে বললেন। হলে হঠাৎ নীরবতা ছড়িয়ে পড়ল। সবার নজর ঘুরে গেল সেই কোণে, যেখানে রাহুল বসেছিল। সুধীর অবাক হয়ে ছেলের দিকে তাকালেন। রাহুল, এরা তোমাকে চেনে? রাহুল হালকা হেসে মাথা নাড়ল, কিন্তু উত্তর দেওয়ার আগেই দত্ত আবার বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি চিনেছি। এই তো সেই রাহুল, যিনি কয়েক মাস আগে চারশো কোটির কোম্পানি কিনে পুরো ব্যবসায়ী জগৎকে চমকে দিয়েছিলেন। পুরো হল স্তব্ধ হয়ে গেল। ভিড়ে ফিসফাস শুরু হয়ে গেল। এই কি সেই লোক? এত বড় ব্যবসায়ী এখানে সাধারণ পোশাকে? বিশ্বাস হচ্ছে না। সীমার কাজিন অর্জুন যে এতক্ষণ তাচ্ছিল্য করছিল, তার চোখ ছানা বড়া হয়ে গেল। রিয়া আর মিতা অবাক হয়ে একজন আরেকজনের দিকে তাকাচ্ছিল। আরেকজন অতিথি এগিয়ে এসে বলল, এদের নিয়ে তো প্রতিটি ব্যবসায়ী ম্যাগাজিন লিখেছে, পুরো সার্কেলে এদের নাম বিখ্যাত। কিন্তু দেখো, এত বড় মানুষ হয়েও কত সাধারণভাবে থাকেন, যে কেউ চিনতেই পারেনি। এবার রাহুল পুরো হলের দিকে তাকাল। তার চোখে এখনও রাগ ছিল। সে ধীরে ধীরে উঠে দাঁড়াল। তার কণ্ঠস্বর গমগম করে উঠল, হ্যাঁ, আমি সেই রাহুল। এই কথা শুনতেই যে আত্মীয়রা এতক্ষণ হাসছিল, তারা চুপ হয়ে গেল। সীমা আর তার পরিবার পাথরার মতো দাঁড়িয়ে রইল। রাহুল চারদিকে তাকাল। এবার তার কণ্ঠ আরও জোরালো হল, ঔকাত পোশাক দিয়ে মাপা হয় না। আসল ধন সম্পদ টাকায় নয়, সংস্কারে থাকে। আর এই সংস্কার আমি আমার বাবার কাছ থেকে পেয়েছি।
যদি তার কারণে আমি আজ এখানে দাঁড়িয়ে থাকি, তাহলে তার সম্মানের সঙ্গে খেলা আমি কখনো সহ্য করব না। হলে বসা লোকদের মুখ বিবর্ণ হয়ে গেল। যাদের হাসি এতক্ষণ তীরের মতো লাগছিল, তারা এখন কাঁপছিল। রাহুল তার বাবাকে বলল, বাবা, কারো এত ঔকাত নেই যে আপনাকে ছোট করতে পারে। আমি চুপ ছিলাম, তার মানে এই নয় যে আমি কিছু করতে পারি না। সে ধীরে ধীরে স্টেজে উঠল। মাইক হাতে নিয়ে তার কণ্ঠ গমগম করে উঠল, এতক্ষণ আপনারা আমার বাবার পোশাক দেখেছেন, এবার আমার ঔকাত দেখুন। হল একেবারে নিস্তব্ধ হয়ে গেল। সবার নজর তার উপর স্থির হয়ে গেল। রাহুল তার ম্যানেজার অনিরুদ্ধকে ফোন করল, অনিরুদ্ধ, হোটেলের মালিকের সঙ্গে কথা বলো। এখনই, এই মুহূর্তে এই হোটেলের কন্ট্রাক্ট ফাইনাল করো। আজ থেকে এই হোটেল আমার কোম্পানির অংশ হবে। পুরো হল হতবাক হয়ে গেল। লোকজন একে অপরের মুখের দিকে তাকাতে লাগল। হোটেল স্টাফের শ্বাস আটকে গেল। রাহুল হলের দিকে তাকিয়ে রাগে বলে উঠল, আজকের বিয়ের পুরো খরচ আমি বহন করছি। যারা আমার বাবার সম্মান নিয়ে হাসি ঠাট্টা করেছে, তারা সবাই এখন আমার দাওয়াত খাবে। মনে রাখবেন, এই দাওয়াত সেই ছেলের তরফ থেকে যার সবচেয়ে বড় সম্পদ তার বাবা। সুধীর মাথা নিচু করলেন। তার চোখে খুশির অশ্রু ছিল, কিন্তু তিনি কাঁদছিলেন না, তিনি গর্বে কাঁপছিলেন। ভিড় তালির শব্দে ফেটে পড়ল। ক্যামেরা অবিরাম ফ্ল্যাশ করছিল। এখন সবাই রাহুলের সঙ্গে ছবি তুলতে চাইছিল, কিন্তু রাহুলের নজর পড়ল কিরণের ওপর। সেই লোক যে কিছুক্ষণ আগে তাচ্ছিল্য করেছিল, এখন চেয়ারে বসে ঘাম মুছছিল। রাহুল সোজা তার দিকে তাকিয়ে ফোন তুলে বলল, অনিরুদ্ধ, কিরণের কোম্পানি ক্ষতিতে আছে, তাই না? অনিরুদ্ধ তৎক্ষণাৎ বলল, জি স্যার। রাহুলের কণ্ঠ গমগম করে উঠল, আজই তার ডিল ফাইনাল করো। কালকের হেডলাইন হবে, রাহুলের কোম্পানি কিরণ ইন্ডাস্ট্রিজ কিনে নিয়েছে। পুরো হল নিস্তব্ধ হয়ে গেল। কিরণের মুখে হাওয়া উড়ে গেল। সে চেয়ার থেকে উঠতেও পারছিল না। রাহুল চারদিকে তাকিয়ে শেষবার বলল, ঔকাত পোশাক দিয়ে মাপা হয় না। আমার কাছে টাকাও আছে, সংস্কারও আছে, কিন্তু আমার সবচেয়ে বড় সম্পদ আমার বাবার সম্মান। আর যাকে আপনারা ভিখারি ভেবেছিলেন, তিনিই আমার দুনিয়ার রাজা। সুধীরের চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি ছেলেকে জড়িয়ে ধরলেন। ভিড় উঠে দাঁড়াল। তালির শব্দ এত জোরে গমগম করল যে পুরো হলের দেয়াল কাঁপতে লাগল। যে আত্মীয়রা হাসছিল, তারা এখন মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সীমা আর তার পরিবার লজ্জায় মাটিতে মিশে গেল। মিডিয়া ক্যামেরা হাতে চিৎকার করছিল, রাহুল, সাদা সিধে আর শক্তির আসল চেহারা। রাহুল সুধীরের হাত ধরে বলল, বাবা, আজ আমি আপনার সম্মান ফিরিয়ে দিয়েছি। এখন কেউ আপনাকে ছোট করার সাহস করবে না। সুধীরের কণ্ঠ কাঁপল, বেটা, আজ তুই প্রমাণ করলি যে আসল ধন সম্পদ ব্যাংক ব্যালেন্সে নয়, হৃদয় আর সংস্কারে থাকে। রাহুল হেসে বলল, বাবা, আজ আপনি আমাকে যতটা বড় করে তুলেছেন, এখন কেউ আমাদের ছোট করতে পারবে না। তালির বমগম শব্দের মাঝে সুধীর আর রাহুল পাশাপাশি দাঁড়িয়েছিলেন। ভিড় এখন তাদের দিকে ঝুঁকে পড়ছিল। আর যারা অপমান করেছিল, তারা আজ সাক্ষী হয়ে গেল যে ইজ্জত কখনো ঔকাত দিয়ে নয়, মানবিকতা দিয়ে অর্জন করা যায়।